slst Bangla বিষয়ের আধুনিক বাংলা সাহিত্য থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আমরা ইতিপূর্বের ভিডিওতে আলোচনা করেছি। আজ সেখান থেকে আরো কিছু প্রশ্ন উত্তর এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা আগের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই এই চ্যানেলে গেলে দেখবে প্রতিটি ভিডিও পরপর দেওয়া আছে, ভিডিওগুলি প্লেলিস্টও করা আছে। slst bengali mocktest বা slst bengali নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখানে প্রতিটি ভিডিও পরপর সাজানো আছে, এখান থেকে তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন শুরু করার আগে তোমাদেরকে বলবো, বাংলা ভাষা ও সাহিত্য শিল্প সংস্কৃতির ইতিহাস বইটি থেকে প্রশ্ন উত্তর আলোচনা চলছে। তো ভিডিওগুলি যদি তোমরা পরপর দেখো তাহলে আশা করব এই সমগ্র বইটি থেকে যত ধরনের প্রশ্ন হয় সমস্ত প্রশ্নে নিয়ে একটা সামগ্রিক ধারণা তোমাদের চলে আসবে। তো অবশ্যই প্রতিটি ভিডিও পরপর মন দিয়ে দেখো, প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা করার চেষ্টা করো এবং ভিডিওর শেষে কার কতগুলি প্রশ্ন ঠিক হলো সেটিও কমেন্ট করতে ভুলো না। তো আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোথায় প্রথম নবজাগরণ ঘটেছিল? সঠিক উত্তর ইতালিতে। সতীদাহ প্রথা নিবারণ করা হয়েছিল কত সালে? সতীদাহ নিবারণ হচ্ছে আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। কার প্রচেষ্টায় সতীদাহ প্রথা রদ করা সম্ভব হয়েছিল? রামমোহন রায়। বত্রিশ সিংহাসনের রচয়িতাকে? বত্রিশ সিংহাসন একেবারে প্রথম পর্বের যে প্রকাশিত যে গ্রন্থগুলি তার মধ্যে এটি রচয়িতা হচ্ছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটির রচয়িতাকে? তিনি হলেন কালীপ্রসন্ন সিংহ। ওনার রচিত বিখ্যাত গ্রন্থ হুতুম প্যাঁচার নকশা। বাংলাদেশে কোন শতাব্দীতে নবজাগরণ ঘটেছিল? বাংলাদেশে ঊনবিংশ শতাব্দীতে। মুচিরাম গুড়ের জীবনচরিত কি জাতীয় রচনা? মুচিরাম গুড়ের জীবনচরিত রচিত হয়েছিল কার দ্বারায়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দ্বারা, এবং এটি একটি রম্য রচনা। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা হয় কত সালে? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হচ্ছে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। বিধবা বিবাহ আইন কত সাল থেকে আইনসম্মত হচ্ছে? আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? তা হলো টেকচাঁদ ঠাকুর। ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত প্রথম বাংলা গ্রন্থের নাম কি? হচ্ছে মঙ্গল সমাচার। কৃপার শাস্ত্রের অর্থভেদ এই গ্রন্থটির লেখককে? লেখক হচ্ছেন পর্তুগিজ পাদ্রী হ্যালহেট মনুয়েল দা অ্যামসম।
হিতোপদেশ কার লেখা? হিতোপদেশের লেখক হচ্ছেন গোলকনাথ শর্মা। তোতা ইতিহাসের রচয়িতাকে, যেটি ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত হচ্ছে, তোতা ইতিহাস, ওনার রচয়িতা হচ্ছেন চণ্ডীচরণ মুন্সী। প্রভাবতী সম্ভাষণের রচয়িতাকে? প্রভাবতী সম্ভাষণ যেটি বাংলার প্রথম শোককাব্য, যার রচয়িতা বিদ্যাসাগর। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে? এটা খুবই সহজ প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণ রচনা করছেন রাজা রামমোহন রায়। চারুপাঠ এর রচয়িতাকে? চারুপাঠ একেবারে জীবন স্মৃতিতে আমরা পাই যে রবীন্দ্রনাথ ছেলেবেলায় তার চারুপাঠ পড়াশোনা করছেন এবং রচয়িতাকে, রচয়িতা হচ্ছেন অক্ষয় কুমার দত্ত। কথোপকথনের রচয়িতা উইলিয়াম কেরি, যেটিও ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত হচ্ছে। আলালের ঘরের দুলাল এই গ্রন্থটি কত সালে প্রকাশিত হচ্ছে? দেখো, আলালের ঘরের দুলাল প্রকাশিত হচ্ছে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে, যার রচয়িতা প্যারীচাঁদ মিত্র, যাকে আমরা টেকচাঁদ ঠাকুর নামে চিনি, তাই তো? ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় এই গ্রন্থটির রচয়িতাকে? গ্রন্থটির রচয়িতা অক্ষয় কুমার দত্ত। বাসুদেব চরিত বিদ্যাসাগরের প্রথম রচনা বাসুদেব চরিত, বিদ্যাসাগর রচয়িতা। কলিকাতা কমলালয় এই গ্রন্থটির লেখককে? এটি একটি ব্যঙ্গাত্মক নকশা, এই নকশাটির রচয়িতা হচ্ছেন ভবানী চরণ বন্দ্যোপাধ্যায়। তো অবশ্যই গ্রন্থটির সাথে সেটি কি ধরনের রচনা সেগুলো একটু মনে রাখবে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, দেখো ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠার ডেট হচ্ছে আঠারোশো সালের আঠারোই অগাস্ট। তাহলে দুটি আঠেরো, আঠেরো আট এবং আঠারোই অগাস্ট অবশ্যই মনে মনে রাখবে। প্রভাবতী সম্ভাষণ তো আমরা পেলাম, তবে এই গ্রন্থটি কার মৃত্যুকে কেন্দ্র করে রচিত হয়েছিল? বিদ্যাসাগর গ্রন্থটি রচনা করছেন রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যু, এনার মৃত্যুকে কেন্দ্র করেই বা এই রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যুতে বিদ্যাসাগর গভীরভাবে শোকাহত হয়েছিলেন, তো তাকে কেন্দ্র করেই এই প্রভাবতী সম্ভাষণ গ্রন্থটি রচনা হচ্ছে। নেক্সট প্রশ্ন, দীনবন্ধু মিত্রের পিতৃদত্ত নাম কি? ওনার পিতৃদত্ত নাম হলো গন্ধর্ব নারায়ণ। নববাবু বিলাস এই গ্রন্থটির রচয়িতাকে? রচনা করছেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। তাহলে কলিকাতা কমলালয়, নববাবু বিলাস এগুলি ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের রচনা। নেক্সট আসছে উত্তরচরিত গ্রন্থটি কোন গ্রন্থের সমালোচনা? উত্তরচরিত হচ্ছে ভবভূতির উত্তর রামচরিত অবলম্বনে লেখা হচ্ছে এটি। আলালের ঘরের দুলাল গ্রন্থটির রচয়িতা প্যারীচাঁদ মিত্র, যাকে আমরা টেকচাঁদ ঠাকুর নামে চিনি। ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনের বর্তমান নাম কি? ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনের বর্তমান নাম হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়।
বাংলার প্রথম মৌলিক গদ্য গ্রন্থ, বা যদি বলা হয় বাঙালি রচিত প্রথম বাংলা গদ্য গ্রন্থ কোনটি, সেক্ষেত্রে এই দুটি প্রশ্নের উত্তরই একই হবে। দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ থেকে, অর্থাৎ উইলিয়াম কেরির ওই সময়কালে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে আঠারোশো এক সালে প্রকাশিত হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, যার রচনা করছেন বাঙালি একজন রামরাম বসু। তাহলে যদি বলা হয় কোন বাঙালি রচনা এটি, রামরাম বসু, রচনা গ্রন্থটির নাম রাজা প্রতাপাদিত্য চরিত্র, প্রথম বাংলা মৌলিক গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র। যদি বলা হয় বাঙালি রচিত প্রথম বাংলা মৌলিক গ্রন্থ, সেটিও প্রতাপাদিত্য চরিত্র। আর সময়কাল আঠারোশো এক খ্রিস্টাব্দ, ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত হচ্ছে। ঠিক আছে, তাহলে এই সম্পর্কিত ইনফরমেশন গুলি আমাদের জানা হলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেতে পারো। আর এই কেন্দ্রিক ইলেভেন টুয়েলভ এর সাহিত্যের ইতিহাস, অর্থাৎ বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস যে বইগুলি আছে, এই বইগুলি থেকে অনেক প্রশ্ন তোমাদের দেওয়া হবে এই চ্যানেলে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।